অধীনস্থদের মানুষ বলেই মনে করতেন না পুলিশের সাবেক অতিরিক্ত আইজিপি মোহাম্মদ ইকবাল বাহার। ক্ষমতার অপব্যবহার, প্রশাসনিক স্বেচ্ছাচারিতা, পছন্দের বদলি, ঘুষ লেনদেন এবং অধীনস্থদের প্রতি তার অবমাননাকর আচরণ ছিল নিয়মিত। সেই ইকবাল বাহার এখন কারাগারে। জুলাই আগস্টের আন্দোলন চলাকালে ঢাকার যাত্রাবাড়ির কাজলা এলাকায় শাহিনুর বেগম নামে এক নারী হত্যা মামলায় একুশ জুন শনিবার তাকে কারাগারে পাঠিয়েছে আদালত। চাকরি জীবনে একসময় যশোর ও ঢাকা জেলার পুলিশ সুপার হিসেবে দায়িত্ব পালন করেছেন ইকবাল বাহার। পরে তিনি অপরাধ তদন্ত বিভাগ সিআইডির অতিরিক্ত ডিআইজি, রংপুর ও রাজশাহী রেঞ্জের ডিআইজি এবং চট্টগ্রাম মহানগর পুলিশের কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন। সেখান থেকে তাকে অতিরিক্ত আইজিপি হিসেবে রাজারবাগের টি অ্যান্ড আইএমএ বদলি করা হয়। দু হাজার উনিশ সালে তিনি সেখান থেকে অবসরে যান। পুলিশের একাধিক সূত্র জানায়, চাকরি জীবনের নানা সময় বিতর্কিত সিদ্ধান্ত, অনিয়ম ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে একাধিকবার আলোচনায় আসেন ইকবাল বাহার। তার আচরণে অধীনস্থ কর্মকর্তাদের অনেকেই ছিলেন ক্ষুব্ধ। তবে তার ছিল ক্ষমতাসীনদের উচ্চ পর্যায়ে যোগাযোগ। এ কারণে তার বিরুদ্ধে কথা বলার সাহস পাননি কেউ। ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী জানিয়েছেন, বিশ জুন শুক্রবার বেলা তিনটার দিকে ঢাকার একটি ক্লাব থেকে তাকে গ্রেফতার করা হয়। তিনি তখন সেই ক্লাবে জুয়া খেলছিলেন। সেই অবস্থা থেকে তাকে গ্রেফতার করা হয়। পরে জুলাই আগস্টের আন্দোলনে এক নারী হত্যা মামলায় শনিবার ইকবাল বাহারকে ঢাকার মহানগর হাকিমের আদালতে হাজির করে পুলিশ। এ সময় যাত্রাবাড়ি থানার ইন্সপেক্টর কাজী রমজানুল হক আসামিকে কারাগারে আটক রাখার আবেদন করেন। অন্যদিকে আসামির জামিনের আবেদন করেন তার আইনজীবী। বিচারক মোহাম্মদ জুয়েল রানা জামিন না মঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন।